আপনার জামাই যে নোংরা স্ট্যাটাসটা দিছে, আমি হইছি শিলাকে যাওয়ানি, আমার হাজবেন্ড হইছে ঢাকঢোল তবলা বাজাইতে পারে না, আমার হাজবেন্ড নাকি ঢাকঢোল তবলা বাজাইতে যা ঘুমায় যায়।
প্রোগ্রাম A to Z যতটুক দেখছি।
আমার কি মনে হয় জানেন, আমাদের দুই পক্ষের মধ্যে এই যে থার্ড পার্টি সোশ্যাল মিডিয়ার এরা মজা নিচ্ছে এবং এরাই ওনার কান পড়তেছে, আমার কান ভরতেছে যে তোমাদের মধ্যে ঝামেলা। ইনফ্যাক্ট আমার হাজবেন্ড একটা স্ট্যাটাস দিয়েছে, এটা নিয়ে ও একটু বলুক।
আমি
বলো তো
ওই দিন রাতে
একটু বলি, আমি ভাইয়া একটা স্ট্যাটাস দিছি, আপনি আমার ফ্রেন্ড লিস্টে নাই, আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে, আমি স্যাটায়ার স্ট্যাটাস লিখি ভাইয়া।
সীমান্ত। হুম। হ্যাঁ হ্যাঁ।
স্যাটায়ার স্ট্যাটাস কেন লিখি আমি বলি, আমার ফেসবুকে অনেক হাই প্রোফাইল লোকজন আছে, এদের সব আমি সরাসরি কথা বলতে পারি না চাইলেও, তো আপনিও স্যাটায়ার করেন।
হুম। সেম আমিও করি, স্যাটায়ার করি, হ্যাঁ।
এখন স্যাটায়ারটা যখন করে তখন কিন্তু অনেকগুলো মানুষ রিলেট করতে পারে, আমাকে নিয়ে করছে নাকি ওরে নিয়ে করলো, অনেকের গায়ে লাগে, যার গায়ে লাগবে সেটার মধ্যে পড়ে, কিন্তু তার সাথে তো আমার যোগাযোগ নাই, মানে উনি কি আমার ইন্ডাস্ট্রির না তো, তাহলে আমি কেন ওনাকে নিয়ে করব?
অনেকের গায়ে লাগে একসাথে। সে হ্যাঁ। না,
উনি যখন লাইভ এটা করতেছে,
কি লিখছিল আমাকে যদি যতটুকু মনে পড়ে।
মানে খুব সহজ জিনিস আমি লিখছি যে একজন স্যাডিস্টকে নিয়ে, যে বিচারপতি মানিক যেমন স্যাডিস্ট, আপনিও স্যাডিস্ট।
হুম।
স্যাডিস্ট হয় মানুষ অপ্রাপ্তি থেকে।
এটা সত্যি।
হ্যাঁ, তখন আমি লিখছি যে আমার মনে হয়েছে যে আপনার জীবনে সব থেকে বড় প্রাপ্তি হচ্ছে যে আপনি শিলা কি জাবানি নিয়ে দাঁড়ায় আছেন, কিন্তু আপনার তবলা বাদক নাই।
হুম।
এখন এই জিনিসটা সে ভাবছে যে তাকে ইঙ্গিত করা হয়েছে।
মানে টপি আপুর, মানে
তার নামই ওখানে উল্লেখ নাই। ইনফ্যাক্ট
না না,
আপু আর আপুর জামাইরে নিয়ে
ও কিন্তু জানেও না।
হ্যাঁ
উনি এইটা ভাবছে।
হ্যাঁ
ওকে।
উনি এটা ভাবছে,
না, হঠাৎ করে দেখি উনি লাইভে এসে ওর স্ট্যাটাসটা দেখাচ্ছে যে ওনাকে নিয়ে দেওয়া হয়েছে। ও আমাকে বলে কি কি ব্যাপার, কি হয়েছে। ইনফ্যাক্ট সবচেয়ে মজার ঘটনা হচ্ছে সারাদিন ও এত ব্যস্ত ছিল ভাই, আমাদের রেস্টুরেন্টের রিনোভেশনের কাজ চলতেছে, আমাদের বাসা চেঞ্জ হচ্ছে, এটা আমি আজকে বললাম, আমাদের বাসা চেঞ্জ হচ্ছে, আমরা যে আগের বাসা ছিলাম ওটাতে হচ্ছে না, কারণ আমার মেয়ে বড় হচ্ছে, আমাদের স্টাফ অনেক বেড়ে গেছে, তো এগুলো নিয়ে আমরা এত ঝামেলার মধ্যে আছি।
হুম হুম হুম
ও না সারাদিন ফেসবুকে যে আমার আর ওনার এই মারামারি হয়েছে এটা ও জানেই না, ও জানেই না এগুলা।
হুম
ও রাতে এমনিই একটা স্ট্যাটাস দিছে এবং ট্রাস্ট মি ও পাশের রুমে স্ট্যাটাস দিছে, আমি বাবুকে ঘুম পাড়াচ্ছিলাম, আমিও জানি না যে ও স্ট্যাটাস দিছে, কারণ এই মোমেন্টে যদি ও স্ট্যাটাস দেয় তাহলে অবশ্যই এটা ওনার মনে হবে যে ওনাকে নিয়ে দিছে, তখন আমি না করতাম যে তুমি দিও না।
হুম। ওকে,
সারাদিন যে এত মারামারি হয়ে গেছে ফেসবুকে এটা কিন্তু ও দেখে নাই।
রাইট, আন্ডারস্টুড।
পরেও বলছে কি ব্যাপার আপু আমার দেখাচ্ছে কেন?
মানে এইটা কিন্তু আমারে ডাকছে যে কি ব্যাপার তোমার এটা দেখাচ্ছে কেন?
হ্যাঁ
আমি তো পুরো অবাক। আমি প্রথমে না হাসছি কতক্ষণ, যে আমি ওই লাইনটাই বলি যে আমি বোম মারলাম মুন্সিগঞ্জ আর মানুষ মরলো গোপালগঞ্জ, কেন?
লিখলাম কি লাগলো কি?
আল্লাহ, ওকে।
মানে জিনিসটা না অনেক লজ্জাজনক,
কোনোভাবে ইন্টেনশন ছিল না,
কোনো
লজ্জাজনক।
কারণ এটা তো বডি শেমিং এর পর্যায়ে পড়ে,
ইন্টেনশনই নাই এখানে বরং
তাহলে না, তাহলে তো ডাইরেক্টলি আমরা নাম ধরে লিখতে পারতাম।
জিনিসটা খারাপ অনেক, নেগেটিভই।
ইনফ্যাক্ট ও কিন্তু সাথে সাথে একটা স্ট্যাটাস দিয়েছে আপুকে ট্যাগ করে যে
তখন আমি নাম ধরে লিখছি।
ওকে।
আপু পোস্টটা কিন্তু আপনাকে নিয়ে দেওয়া না,
আচ্ছা, মানে আমি বলি ব্যাপারটা যে এই স্ট্যাটাসটা আসলেই উনার জন্য না, তারপরও অনেক মেয়ে কষ্ট পাইছে, পার্সোনালি নিয়েছে এবং আমাকে ভুল বুঝতেছে।
এটাকে পার্সোনালি নিয়েছে।
এবং অনেক মেয়ে, সরি ফর my language, কিন্তু এইটাও একটা ট্রেন্ড, যদিও তার ব্যক্তিগত ইচ্ছা যে বয়স্ক বিয়ে করবে কি পঙ্গু বিয়ে করবে কি
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ডেফিনেটলি এটা তার ইচ্ছা।
অসুস্থ বিয়ে করবে, তার ইচ্ছা, but yes, this is a trend started, this is a trend started.
হুম hmm hmm. তো আমি এটাই বলতে চাই যে যারা আসলে আমার স্ট্যাটাসটা ভুল বুঝে আমার উপর রাগ করছেন, ইভেন আপনি যদি মনেও করেন আমি এটা লিখছি এবং আপনি কষ্ট পাইছেন, সবার কাছে আমি সরি বলতেছি।
ক্যা বাত।
বাট
সরি বললে কেউ কখনো ছোট হয় না, এবং সেটাও কিন্তু ডিলিট করে দিয়েছে।
বাট তারপরে we are mentioning it, it's not from for her.
হ্যাঁ, এবং আমি এরপরও বলতেছি যে এখনো বলতেছি এটা তার জন্য না এবং এটা এই ক্যাটাগরিরই না।